Good evening everyone, welcome back to our channel. আমি Sunanda, Sunanda সুকান্ত লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে এই রাত্রেবেলা থেকেই, সন্ধে তো হয়ে গেছে, তো এখন রাত্রেবেলা থেকে আমার ভিডিওটা আমি শুরু করে দিলাম। এখন একটু বেরোবো, আগে একটু টুকটাক বাজার করার আছে কিছু গ্রসারি, তারপরে রাতের ডিনারটা একটু বাইরে করব। তো এখন বেরিয়ে পড়ি, চলো তোমাদেরকে সাথে নিই, চলো যতটুকু পারবো শেয়ার করব।
বিশাল কিছু ডিনার নয়, একটা সাধারণ এক জায়গায় যাব, কোথায় যাই তাহলে
আরে রাতের ডিনার মানে বিশাল বিশাল কিছু নয় কি, মানে সেটা আমরা যেটা খাই সেটাই বিশাল। তো যেটাই একটু বেরোলে আনন্দ লাগে। তা আমাকে ছাড়া, আমি যখন রানাঘাটে গেছিলাম, আমার কর্তামশাই ছেলে এক জায়গায় খেয়ে এসছে আমাকে ছাড়া। এখন আমার ট্রিটটা তো বাকি রয়েছে, তো সেটাই দিতে, সেই ট্রিটটাই এখন আমাকে দেবে এনারা।
চলো।
চলো।
ওটা কিন্তু প্রচুর মিষ্টি।
এটা না, তাহলে এটা নিচ্ছি না, তাহলে এইটা নেবো।
হুম, এটা
এটা খাবে না?
না
এটা তো অত খাও না তোমরা। নোনতা বিস্কুটই নিতে হবে।
শম্পা কি করছে, বাচ্চা কাচ্চারা ঘুরতে এসছে।
এই স্পিনাচটা কিরকম একবার নিয়ে দেখতে হবে।
দেখো এগুলো তো ভালো না, এগুলো এ ভালো না।
ভেজ আটা, ভেজ আটা একবার নিয়ে দেখি, স্পিনাচ ভেজ আটা।
নাও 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 নাও।
ছেলেকে গিটার স্কুল থেকে নিয়ে এলাম, এখন ধোসা খেতে যাব আমরা।
এই
তো চলো ধোসা খেয়ে নি, খিদে পেয়ে গেছে। এখন সাড়ে পৌনে দশটা বাজতে যায়। তো ওকে একবারে গিটার ক্লাস থেকে নিয়ে তারপরে এলাম। কিছু বলো, অর্ডারটা দিয়ে দাও আগে।
আমরা হ্যাঁ দিচ্ছি, অর্ডার দিচ্ছি। রূপ আসুন।
এই তিরুপতির এইটা খুব ভালো লাগে, তাই না?
আসল কথা
হ্যাঁ বল।
আমরা যখন আমার স্ত্রী ছিলেন না, রানাঘাটে গেছিলেন, Sunanda যখন রানাঘাটে গেছিল তখন আমরা, আমি আর ছেলে মিলে এখানে এসে রাত্রিবেলা একদিন টুকটুক করে খেয়ে দুজনে মিলে চলে গেলাম। তো যখন বাড়িতে এসে বললো আমাদের তো রেহাই নেই, মানে আমাকেও খাওয়াতে হবে না, ঠিক আছে খাওয়াবো নিশ্চয়ই, তাই চলে এসেছি আমরা।
চ অর্ডারটা দি, অর্ডারটা দি।
অর্ডারটা দেখো কোথায়।
নে।
এই যে আমরা চলে এসেছি ধোসা খেতে, কিন্তু দেখো ভেতরের অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর, কি ভালো লাগছে, দারুণ লাগছে, খুব ভালো লাগছে। আর আমরা অনেক রাত হয়ে গেছে তো এই জন্য অর্ডার দেওয়া হয়ে গেছে, তাই এই জন্য একটু লাস্ট অর্ডার, এই জন্য একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি।
অনেক রাত হয়ে গেছে বলে, আর এটাও লাস্ট অর্ডার।
আমার তো খুব ভালো লাগছে। আমি ফার্স্ট ফার্স্ট এলাম আমার বাড়ির সামনে, কিন্তু কোনোদিন আমি আসিনি। আমার কর্তামশাই আর ছেলে এসছে খেতে, আমি আসিনি, তাই জন্য আজকে এলাম।
আমাদের খাবারটা তো চলে এসছে, আমরা নিয়েছি butter dosa, butter masala, butter masala dosa.
butter মশলা, হ্যাঁ
আর আমার স্ত্রীও তাই করেছেন, Sunanda ও মনে হয় তাই butter curd rice, curd rice.
হ্যাঁ, এই ভেতরটা দেখ,
Thank you,
ঠিক আছে, thank you.
thank you.
ভাবি এই যে স্পুন নে।
হুম,
না খুব সুন্দর খেতে, দারুণ খেতে। আমার তো এই চাটনিটা বেশি ভালো লাগে, খুব ভালো। কার্ড রাইসটাও খুব সুন্দর খেলাম,
দেখি কার্ড রাইসটা খেয়ে আমি।
খেয়ে দেখো ভালো খেতে। এমনি আমার ধোসা ভালো লাগে,
বাবা কেমন কার্ড রাইসটা? দারুণ, ভালো, খুব ভালো।
কার্ড রাইসটা খেতে ভালো, একটা আদার ফ্লেভার পাওয়া যাচ্ছিল না, খুব সুন্দর খেতে।
হুম, হ্যাঁ, একটা আদার ফ্লেভার আছে, ভালো, বেশ ভালো লাগছে। খাও, খেয়ে নাও।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো খাওয়া দাওয়া হলো, বেশ ভালো লাগলো। কার্ড রাইসটাও খুব ভালো লেগেছে। এখন আমরা বাড়ি যাব, এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়। অনেকক্ষণ আগে ঘরে চলে এসেছি। তো দেখো ফ্রেশ হয়ে বসে পড়েছি। কি কি বাজার করে আনলাম, গ্রসারি কিছু কেনা হয়েছে, তার সাথে কিন্তু আমি আমার কিছু কসমেটিকও কিনে নিয়েছি। কর্তামশাইয়ের পকেটে একটু ফাঁকা করে দিয়েছি, তো দরকার ছিল কসমেটিকগুলো, আমার দরকার ছিল। কি কি কসমেটিক কিনেছি আগে কসমেটিকটা দেখাই, যেগুলো আমাদের পছন্দের জিনিস, তারপর গ্রসারি দেখাচ্ছি। এই যে একটা কিনেছি নাইট ক্রিম, এটা আর এক দুই দিন চলবে বলে নিয়ে এলাম। আর একটা দেখো এই এই সানস্ক্রিন জেলটা এত ভালো, আমার ভালো লাগে এটা। এর পাউডারটাও মিস করি, সানস্পটেড পাউডারটা। আর এদিকে সুগারের একটা ময়েশ্চারাইজার এনেছি, সুগারের এই যে এই ময়েশ্চারাইজারটা, এই যে সুগারের এই ময়েশ্চারাইজারটা এনেছি। আর একটা ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা বেশ ভালো।
তো যাই হোক, এই হলো আমার বাজার। ও আরেকটা, আমার শুধু হয়েছে তা নয়, কর্তামশাই কিন্তু একটা পারফিউম কিনেছে, এটা হচ্ছে কর্তামশাইয়ের। তো এগুলো ঘরে শেষ হয়ে গেছিলো বলে আনতে যাওয়া, কতদিন ধরেই যাবো যাবো করছি, যাওয়া হচ্ছে না, বেরোনো হচ্ছে না ঠিকঠাক করে। তারপরে ভিডিও করার মতো মন মানসিকতা নেই, কিন্তু আমাদের তো মানে এখনই ওয়াইটিতে ঢুকেছি, ভিডিও তো করতেই হবে, কিছু করার নেই। তো এখন সবাই জানো নিতু দিদিভাইয়ের কি পরিস্থিতি চলছে, সারাক্ষণ ওই কথাই মনে পড়ে। যাই হোক, দাদাভাই ঠাকুরকে ডাকি, দাদাভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো দেখো কি কি গ্রসারি কিনলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে ছেলে এই বিস্কিটটা খেতে খুব ভালোবাসে, প্রাণের গার্লিক টোস্ট, এটা নিলাম। আরেকটা এটা নতুন দেখলাম, কেক টোস্ট, বিস্কিটই বেশি আনা হয়েছে। আর এদিকে ডাইজেস্টিভ বিস্কুট নেওয়া হয়েছে ব্রিটানিয়ার, এটা আমাদের ঘরে টুকটাক খাওয়া হয়, আমার গোপাল সোনাদের জন্য এনে রাখতে হয়। আর এই আরেকটা বিস্কিট, এইদিকে বাউলি, এইদিকে আমুল মাস্তি ছাঁচ এটা, আর ওই ভিমবার সাবান, স্কচ ব্রাইট, এই ঘরের টুকটাক জিনিস, এগুলো দরকার ছিল তাই আনতে গেছি। এই গ্রসারিটাই কিনতাম, কসমেটিকটা আজকে কিনতাম না। তো ওদিকে গ্রসারি কিনে ছেলেকে নিয়ে তারপরে খেতে যাবো, তো সময় ছিল বলে কসমেটিকটা কিনে নিয়ে এলাম, যেহেতু শেষ হয়ে গেছে। আর দেখবে একটা জিনিস তাও দেখাচ্ছি, এখন বারোটা পনেরো বাজে, আমার হাসি খুশি কি করছে দেখো, চোখে তো ঘুম নেই, এদিকে ঘুরে বেড়াচ্ছে। আয় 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 খুশি আয় আয় আয়, এই যে হাসি চলে এসছে,
শুধু দেখে। যাও, হাসি গেছে, যাও।
হ্যাঁ ওই তো চলে এসছে, চলে এসছে। ওরা চলে যাবে ওদের খাঁচায়, এবার ওদের শুইয়ে দিতে হবে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, আমার ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। তাহলে আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।